হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি মধ্যরাতের লাইভে। আজকে খুব সুন্দর আমরা একটা পূজা স্পেশাল মাশরু বেনারসি দেখবো, ঠিক আছে? অনেক অনেক সুন্দর, এত সফট, এত সফট। হ্যাঁ, আর এটা পূজা স্পেশাল কেন? এটার প্রত্যেকটা পাড়ের কালারই আপনার ডিফারেন্ট, ঠিক আছে? এটার বেজ হচ্ছে এই কালার, এই কালারটা বেজ এন্ড পাড়ের কালার। সুমি দেখ শাড়িগুলোতে প্রত্যেকটা শাড়ির বেজ হচ্ছে এই কালার। জাস্ট কুচিগুলো দেখেন কি সুন্দর করে পড়েছে, এই কুচিগুলো দেখেন একদম প্রতিমার মতো খুব সুন্দর করে পড়েছে, ঠিক আছে? তো এটার কালার গুলো হচ্ছে ডিফারেন্ট, যেমন এই যে একটা বেজ কালারের সাথে এটা পার্পল কালার, ঠিক আছে? বেজের সাথে পার্পল কালার, এটা হচ্ছে বেজের সাথে হট পিঙ্ক কালার, তারপরে এটা হচ্ছে বেজের সাথে রেড কালার যেটা আমি পরে আছি, এন্ড এটা হচ্ছে বেজের সাথে ফেরোজা কালার, এন্ড এটা হচ্ছে বেজ কালারের সাথে পেস্ট কালার, ঠিক আছে? ওয়ান্স এগেইন দেখছেন আপনাদের ভাই একটা দুষ্টামি করছে, আমি একটু ঘুমাইছিলাম 10 মিনিটের জন্য, আমার একটা ভিডিও বানাইছে, এখন আমাকে ব্ল্যাকমেল করতেছে, তার সাথে ঘুরতে না গেলে ওই ভিডিও নাকি ভাইরাল করে দিবে। Looks awesome, thank you so much আপু। আপনার কাতানের অর্ডারটা আমি নিজেই কনফার্ম করে দিয়েছি, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আঁচলটা এত বেশি সুন্দর, OMG এত বেশি সুন্দর, জাস্ট দেখেন অসম্ভব লেভেলের সুন্দর। এটার একটা রিলস বানাবো আমি, ব্যাক ক্যামেরাতেই বানাবো, অনেক সুন্দর। দেখেন আঁচলে পদ্ম করা আছে, এটা ডিজাইনটা অনেক বেশি সুন্দর। এটা একটা ইন্ডিয়ার পূজা এক্সক্লুসিভ, অনেক সুন্দর লাগছে। হ্যাঁ, আজকে সুমি বলতেছে আপু আপনি যেই শাড়িটাই পরতেছেন আপনাকে সেই শাড়িটার সাথেই আপনার মেকআপটা মানাচ্ছে। ওকে, সো দেরি করবো না, আর আমরা ফ্রেঞ্চ নটের খাড্ডি দেখবো। এগুলো সবই হাতের কাজ করা। হ্যাঁ, প্রত্যেকটা শাড়িতে আপনার সুন্দর করে হাতের কাজ করা একটা খাড্ডি দেখবো। আপু একটু আগে লাইভে একটা অর্ডার করছি, ওটা কবে পাঠাবেন? কালকে আপু। ভিডিও আপলোড করে দিব ম্যাম। দেখছেন কি ফাইজলামি করতেছে, ভিডিও আপলোড করে দিবে। হ্যাঁ, এগুলা দেখিয়ে দিব, এগুলো অনেক রিজনেবলে পাবেন, ঠিক আছে? এটা আরেকটা ডিজাইন, খুব সুন্দর, দুইটা কালার। এটা আসলে অনেকে রিকোয়েস্টেড লাইভ, এই প্রোডাক্টটা অনেকদিন আগে আসছে, আমি স্কেডিউল করতে পারতেছিলাম না, আজকে ভাবলাম যে আজকে দেখাই দিব, ঠিক আছে? সো দুইটা রেঞ্জের বেসিক্যালি প্রোডাক্ট দেখাবো।
এটা তো হয়েছে কি,
এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এক সপ্তাহ হয়ে গেছে প্রোডাক্ট আসছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, ঠিক আছে? এটা ব্ল্যাক এর মধ্যে, এগুলো pure chiffon Khaadi. I love you my lovely আপু, thank you Mirana আপু। উফ, এটা কি সুন্দর দেখছেন, একদম হালকা পিঙ্ক কালারের মধ্যে, হ্যাঁ হাতের কাজ।
এগুলো সব এটা কি হাতের কাজ করা?
ওকে, সেইটা হচ্ছে ব্লু এন্ড গোল্ডেন, এটা আমার খুব ভালো লাগছে, ব্লু এন্ড গোল্ডেন।
হ্যাঁ,
প্রত্যেকটার কোনোটার ব্লাউজের কাজ আছে, কোনোটার পাড়ে কাজ আছে, ডিফারেন্ট ডিফারেন্ট, ঠিক আছে?
হাতের কাজ এগুলো সবগুলো।
তারপরে এটা হচ্ছে হালকা একটা লেমন কালারের মধ্যে, ওটা হচ্ছে ওটা দে, ওটা দে। আরেকটা হচ্ছে সিলভার কালারের মধ্যে। আচ্ছা বলেন, আমারটা দিয়ে শুরু করব নাকি ফ্রেঞ্চ not দিয়ে শুরু করব?
এটা দেখ,
ওকে, এটা হচ্ছে সিলভারের সাথে ব্লু, হ্যাঁ সিলভারের সাথে ব্লু, এটাও খুব সুন্দর। ওকে, আমার শাড়িটার কালার দিয়ে শুরু করছি, যার যেটা লাগবে নিয়ে নেবেন। This is a budget friendly mashru Banarasi.
এটা দিয়ে শুরু করতে থাকেন, এটা দিয়ে।
So যার যেটা প্রয়োজন হবে just address, phone number inbox করে দিয়েন ফালাক কালেকশন পেজে, ঠিক আছে? যার যেটা প্রয়োজন হবে জাস্ট ইনবক্স করবেন। বিসমিল্লাহ। আমি আঁচলটা একটু ফার্স্টে ডিটেলসে দেখাবো। এটার আঁচলটা এত বেশি সুন্দর, মানে আজকে বলে না লাস্ট ধামাকা মানে বেস্ট ধামাকা, প্লিজ সবাই শেয়ার করে দেন। কি শেয়ার করে দিবে? তুমি ভিডিও পোস্ট করবা না। ওকে, সেইটা হচ্ছে আপনার আঁচলটা, আঁচলটা জাস্ট দেখেন। পাঁচটা শাড়ি আসছে, এটার কোনো কোয়ান্টিটি নাই, এই জন্য সবচেয়ে লাস্ট লাইভ আমি এটার করেছি। যে যেটা পাবেন নিয়ে নেবেন, জাস্ট পূজা স্পেশাল, ঠিক আছে? এরকম একটা শাড়ি পরলে যে কেউ বলবে এটা একটা 20-22 হাজার টাকার শাড়ি। হ্যাঁ, শাড়িটা পুরো বানারসি উইভিং দিয়ে করা, পুরো শাড়িটা আপনার বানারসি জরি সুতা উইভিং দিয়ে করা। হ্যাঁ, এটার কালারটা হচ্ছে আপনার সুন্দর একটা পেস্ট টাইপের কালার। এটা কিন্তু ফেরোজা না, এই কালারটা একটু দে তো। এটা কিন্তু পেস্ট কালার, এটা ফেরোজা না, এটা হচ্ছে ফেরোজা, ঠিক আছে? দুটো সেম লাগছে বাট সেম না। হ্যাঁ, আমি আপনারা যখন যে কালারটা নিবেন দিব দিব দিব, ফাইজলামি করো না, দিবা না, ওটাতে আমি ভালো আসে না ভিডিওটা, দিবা। দাম
এদিকে ঠান্ডা পড়ছে না।
সাউন্ড চলে গেছে না? না, সাউন্ড আছে। 17 Pro Max gift করো, তুমি আমারে ভাইরাল করে দাও, আমার পোস্ট দিয়ে দাও, যা করো জীবন নিয়ে না, আমি তো তারপর আমি ওই সব কাজে নাই। তোমার আমি 17 গিফট করব, তুমি বুঝলা কিভাবে? ইস, দেখেন আমাকে কি ব্ল্যাকমেল করতেছে। কুচিটা ধরি, হ্যাঁ, আর 17 Pro gift না করলে আমাকে নাকি ভাইরাল করে দিবে, আমার ভিডিও পোস্ট করে দিবে। করে দাও, ভিডিও পোস্ট করে দাও, যাও ভিডিও পোস্ট করে দাও। সেইটা হচ্ছে আপনার ফেরোজা কালারটা, ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি, পুরোটা জাকার্ডে পাচ্ছেন। যার লাগবে just address phone number inbox করে দিবেন। এটা আসছেই 5 পিস। ওকে, এটার কালারটা হচ্ছে, কাগজটা টান দে, এটার কালারটা হচ্ছে আপনার সুন্দর একটা পিকক টাইপের একটা কালার। হ্যাঁ, এরপর একটা ফেরোজা দেখাবো। দেবো না, দিবা না, না দিব না, আমি নিজে কিনবো, তোমাকে কেন দিব, আমি নিজে কিনবো। ওকে, সেটা খুব সুন্দর একটা পেস্ট কালার, যার লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার ইনবক্স করে দিয়ে ফালাক্স কালেকশন পেজে। সরাই ফেললাম, নেক্সটে চলে যাচ্ছি। আছে, হ্যাঁ আছে, সাউন্ড আছে। ওকে, তারপরে কালারটা হচ্ছে সুন্দর একটা পার্পল কালার। ওকে, এইগুলার ওয়েট হচ্ছে 1200 গ্রাম। হ্যাঁ, আমি ওজনটা বলে দিচ্ছি, ওয়েট আছে 1200 গ্রাম। অনেক সুন্দর, জারিটা শুধু দেখেন, জারিটা শুধু দেখেন, অসম্ভব লেভেলের সুন্দর। আর আঁচলটা এত সুন্দর, তাই না? একদম বিয়ে বাড়িতে পরে যাবার মতো শাড়ি, খুবই রিজনেবল, একদম বাজেট প্রাইসে পাবেন। মাশরু বাজেট আপনারা জানেন কত হয়, তো সেই প্রাইসেই হবে। যার লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার ইনবক্স করবে। মিনাকারিটা জাস্ট একটু দেখেন আর ম্যাটেরিয়ালটা একটু দেখেন, ঠিক আছে? ম্যাটেরিয়ালটা দেখেন, এন্ড এটা হচ্ছে মিনাকারিটা, খুবই সুন্দর মাশাআল্লাহ। আজকে আরেকটা শাড়ি আছে, ওইটা আসছেই 2 পিস, দেখাই দেবো, বাট ওই শাড়িটা আসবে আগামী সপ্তাহে, হয়তো ঢুকবে, 20টার মতো ঢুকবে। ওকে, সেইটা যার লাগবে ইনবক্স করে দিবেন। এটা খুব সুন্দর একটা পার্পল। ওকে, চলে গেলাম, যাও। খুব সুন্দর, যার লাগবে পার্পল কালার, পেজের সাথে পার্পল, যার লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার ইনবক্স করে দিয়েন ফালাক্স কালেকশন পেজ।
মানে আবার ঘুম পাড়াতেও যায়নি।
আমি প্রাইস বলে দিচ্ছি, প্রাইস is only 5500 টাকা। আমি নিয়ে নিও, তাকাল ড্রেস আনবেন আপু পাবেন 5500 টাকা। এটা গেল পার্পল কালার। এরপর আমরা চলে যাচ্ছি ম্যাজেন্টা কালারে, ঠিক আছে? এরপরে ম্যাজেন্টা কালারে 5500 আপু, 5500। অনেকে গেস করছেন, এই জন্য আমি প্রাইসটা বলে দিলাম যেন অর্ডার করতে ইজি হয়, ঠিক আছে?
আপু এরপরে দেখাবো। সো এটা হচ্ছে আপনার ম্যাজেন্টা কালারেরটা, খুব সুন্দর। এটার মিনাকারিটা পুরোটা ম্যাজেন্টা, পুরো শাড়িটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে। মাশাআল্লাহ, জাস্ট শাড়িটা যেভাবে রাখবেন সেভাবেই থাকবে, কোনো সমস্যা নাই। এন্ড খুব এক্সক্লুসিভ একটা জারিতে শাড়িটা। কেমন করো দেও ভাইয়ারে গিফট? আহা, জীবনেও না, আমার এটা এমন কোনো ভিডিও না পোস্ট, আমি ঘুমাইতেছিলাম এন্ড ঘুমের ভিডিওটা বলছে পোস্ট করবে, করুক, সমস্যা নাই, আমি তো নাক ডাকি নেই। অবশ্যই 10 মিনিটের ঘুমে আমি নাক ডাকি নেই। আপু কালকে আমার একটা পার্সেল আসবে, বিলটা দিয়ে দিও, দিব না। আপু তোমার শাড়ি দেখে লাইভের পরে দোকানের শাড়ি কিনতে গেলে কোনো শাড়ি পছন্দ হয় না, এটা ন্যাচারাল, এটা হবেও না। বটল গ্রিন দেখাও। আচ্ছা আপনি তো বলেন নাই, তাহলে বটল গ্রিন শাড়ি নিয়ে আসতাম। ম্যাজেন্টা যার লাগবে নিয়ে নেবেন, প্রাইস হচ্ছে 5500 টাকা। ওকে, প্রত্যেকটা শাড়িতেই প্রাইস বলছি। এটার আছে পাঁচটা কালার, পাঁচটা কালারই দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফেরোজা কালার, খুব সুন্দর, এটার কালারটাই তো অনেক সুন্দর। হ্যাঁ, এটা এই জিনিসটা যদি এভাবে করে একটা ভিডিও করতাম কত নাইস হইতো না, অনেক নাইস হইতো। ঠিক আছে, অনেক সুন্দর। যার লাগবে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার সে ইনবক্স করে দিয়েন ফালাক্স কালেকশন পেজে। প্রাইস is only 5500 টাকা। আপু এই শাড়ি পরে বিয়ে করা যাবে, এত সুন্দর, প্রাইস এত কম। হ্যাঁ বাজেট, একদম বাজেটে। আমি আপু অনেক দাম ধরে শাড়ি নিয়ে বসে থাকার চাইতে কমে শাড়ি সেল করে দিব, আপনারা নিয়ে পরে ফেলবেন, টাকা আবার আসবে, আবার প্রোডাক্ট আনবো, আমি এটাতে বিশ্বাসী। পার্টি বায়ার শাড়ি নিয়ে আসো ইনশাআল্লাহ। আপু লাইফের সমস্যা, কি সমস্যা? দুইটা খুব সুন্দর হয়েছে সীমান্তিকা দি, thank you. আপনি মনে হয় এবার পুজোর শপিং ফালাক থেকেই করলেন, কি বলেন, আমি কি ঠিক বলেছি? মাশাআল্লাহ আপনার অনেক পার্সেল গেছে। সেটা হচ্ছে খুব সুন্দর একটা ফেরোজা colour, this is the last colour. এরপর আমার কালারটা দেখাবো, তারপরে আমরা খাড্ডিতে চলে যাব। ওকে, প্রাইস যাচ্ছে অনলি 5500 টাকা। এটার আঁচলটাই আছে লক্ষ টাকার শাড়ির, এটার আঁচলটাই। মিম খান আপু তুমি কালকে ফালাক কালেকশন চোখ রাখো, তোমার কিউটি আপুর কিউটি ভিডিও দিব, দিও।
ঢোকার পর আসলে আমার কমেন্ট গুলো না দিতে পারতেছি না।
আমি তোমার মোবাইলের জানি না, মহারানী এসেছে না আপু আসেনি। ওকে, আমি তোমার পাসওয়ার্ড জানি না।
শুনো দিদি, আমি আজকে রাতের জন্য আমার পাসওয়ার্ড চেঞ্জ করে দিয়েছি। ওকে ওকে, I'm good.
খুবই সুন্দর, গুড। যার লাগবে নিয়ে নিবেন 5000।
Okay?
ওকে, আমি এসব ভয় পাই না। খুবই সুন্দর, ওইটা দেখবা তুমি পোস্ট করবা, আমার প্রমোশন হয়ে যাবে।
ভয় থাকে কি হবে মহারানী।
হ্যাঁ, এটা হচ্ছে আমার শাড়িটা, তুমি পোস্ট করবা, আমার প্রমোশন হয়ে যাবে।
আসলে টাকাটা আসবে না, ওটা দিয়ে নিয়ে নেবো।
ওকে, যার লাগবে আমাকে আমাকে চেতাইতেছে। হ্যাঁ, এটা হচ্ছে আমারটা, যেটা রেড, আমি পারবে এসি ঠান্ডা বের হয়ে যাইতেছে।
দেখো মানে
খুবই সুন্দর, যার লাগবে। লাইটে সমস্যা, লাইটে কি সমস্যা? কোনো সমস্যা নাই আপু, একদম পারফেক্ট লাইট, কোনো সমস্যা নাই, কিসের সমস্যা?
কিছুই না।
ওকে, যার লাগবে ইনবক্স করে দিয়েন। শাড়ি মাসা ম্যাটেরিয়াল আপু সিল্কে আছে, হ্যাঁ বানারসি সিল্কের মধ্যে আছে। এটা দেখেন শাড়ি ম্যাটেরিয়ালটা দেখিয়ে দিচ্ছে, সিল্কে আছে। ওকে, যার লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিয়ে আপু। This are budget friendly Mashru Banarasi silk, পুরো শাড়িটা বানারসি সুতা দিয়ে করা আছে। যে আপু পুজোর শপিং ওভার হয়ে গেছে, ফালাক কালেকশন দেখে তো না কিনে থাকতে পারি না। আসলে ঈদ, পূজা, বড়দিন এগুলাতে হাতে গুনে বুঝে আসলে শপিং করা হয় না। মেয়েদের মন এমন একটা জিনিস, টাকার লিমিটেশনস না থাকলে অনেক কিছুই কিনতে মন চায়। আমি যেমন চাঁদ রাতের শেষ মুহূর্ত পর্যন্ত আমার মন চায় আমি কিছু কিনতে থাকি। সব কমেন্ট পড়ো, আমার খুব ভালো লাগে। অন্য কাউকে কমেন্ট করলে এমন ভাব দেখায় যে কমেন্ট করে খুব অন্যায় করেছি। থাক আপু, এটা যার যার ব্যাপার। এটা আমারটার ব্লাউজটা, ঠিক আছে, এটা আমারটার ব্লাউজ পিসটা। পারভেজ আলম ভাইয়া, আমি অলওয়েজ ফালাক কালেকশনে চোখ রাখি, ওই ভিডিও আপনি কখনো পোস্ট করবেন না। জানে না আমার খফ আছে না তোমার ভিতরে, তুমি ভিডিও পোস্ট।
কি বলছে মিমাপু?
আচ্ছা ফার্স্টে, আচ্ছা একটা শাড়ি আছে খুব সুন্দর, দেখাই দিচ্ছি, দেখি এটা কে পান।
কি বলছে? পারভেজ আলম ভাইয়া, আমি অলওয়েজ ফালাক কালেকশনে চোখ রাখি, আর আমি জানি ওই ভিডিও আপনি কখনোই পোস্ট করবেন না। আপু, ভিডিওটা যখন পোস্ট করবো না তখন আপনি বলবেন যে ভাইয়া এত লেট করে কেন পোস্ট করছেন।
আচ্ছা এখন একটা শাড়ি দেখাবো, এটার প্রাইস হচ্ছে 4500। এটা একদম পিওর সিল্কের একটা শাড়ি, পিওর সিল্কের একটা শাড়ি।
দাদু আমি কি চাই?
আমি জানি না এই শাড়িটা কে কে পাবেন, যেহেতু পুজো, এটা আসছে 2 পিস। টোটাল আমার 26 পিস শাড়ি অর্ডার, 25 আর হয়তোবা 24-25 পিস শাড়ি আরো 10 দিন
বুঝতে পারি না।
হ্যাঁ,
সময় লাগবে। তো দুইটা শাড়ি আমি দেখাই দিচ্ছি, বাকিগুলো আপনারা প্রি অর্ডারে রাখতে পারবেন। লাইট ভালো কম বোঝা ডা আপু, একটু সমস্যা, লাইটে আলো কম বোঝা যাচ্ছে। এটা দেখেন তো, এখন ঠিক আছে? এখন ঠিক আছে, দেখেন তো লাইটটা এখন একটু আপু আলো বেশি হইলে না একটু চকচক করে বেশি। ইনবক্স চেক হবে। হ্যান্ড স্টিচ Khaadi এখন দেখাবো আপু এই শাড়িটার পরে। ওকে, এটার প্রাইস হচ্ছে 4500 টাকা। হ্যাঁ শাড়িটা জাস্ট দেখেন, শাড়িটা জাস্ট দেখেন, হ্যাঁ একদম পিওর সিল্কের মধ্যে এত রিজনেবল এই শাড়িটা আপনারা পাচ্ছেন। সো এটা যখন আসবে পাটটা দেখেন, লাইট বাড়ায় দিছি, হ্যাঁ
এমন ধরছি, এমন সুন্দর মাঝখানটা পরে নিচে।
না আমি
লাইট বাড়ায় দিছি। শাড়িটা দেখছেন, এই প্রাইসে এই শাড়ি দেখেন। এই হচ্ছে কুচি, এটা দিয়ে ধুতি পরা যায়, হ্যাঁ এটা দিয়ে ধুতি পরা যায়, এত সফট সিল্কের মধ্যে আছে। শাড়ি নিয়ে পুজো করব মা। এবার আমরা একটা গিভ অ্যাওয়ে দিব, আপনারা রিভিউ দিলেই একটা জিনিস পাবেন, রিভিউ দিলেই একটা জিনিস পাবেন, ঠিক আছে, ইনস্ট্যান্ট ক্লিয়ার আছে। ওকে, সো শাড়িটা জাস্ট দেখেন। ওকে, প্রাইস এটার আগে বলেছি 7-8 হাজার হবে না, অনেক রিজনেবল। এটা পুজোর জন্য দিদিদের গিফট, ঠিক আছে, দিদিদের গিফট। জাস্ট শাড়িটা দেখেন এত স্ট্যান্ডার্ড। এটা একটা আমি রাখবো, নিজের জন্য একটা রাখবো, হ্যাঁ কারণ হচ্ছে এই শাড়ি তো আসলে যে কোনো ধর্মের জন্যই ভেরি সুন্দর একটা কালার, হ্যাঁ অনেক সুন্দর একটা কালার এটা। Thank you. আমি নিতে চাই, কিভাবে পাওয়া যাবে? অ্যাড্রেস, ফোন নাম্বার ইনবক্স করবেন, আমরা পাঠিয়ে দিব। এটা এই প্রাইসে দিয়েছি, আপনারা শুধু নেন, পুজোতে পরবেন, আমাদেরকে ছবি দিবেন। আমরা এবার অনেক রিভিউ পাবো আলহামদুলিল্লাহ। এবার পুজোতে আমরা অনেক ভালো একটা সেল করেছি। এটা ব্লাউজ পিস, শাড়িটা জাস্ট দেখেন, ঠিক আছে, যার লাগবে।
অ্যাড্রেস, ফোন নাম্বার সহ ইনবক্স করে দিয়েন ফালাক্স কালেকশন পেজে, ঠিক আছে? এটা হচ্ছে শাড়ি 4500। আমার ব্লাউজটা দিয়ে দেখতে পারবেন, যেহেতু এটার ব্লাউজটাও রেড। এটা হচ্ছে পুরো শাড়িতে কাজটা। আপু হ্যান্ড স্টিচ খাড্ডি রেঞ্জ কেমন? 7500। হ্যাঁ আপু নিতে চাই, অর্ডার কর। তোমার কাছ থেকে শাড়ি নিতে চাই, ঢাকায় থেকে না, ঢাকা থেকে আসেন। ওকে, এটা হচ্ছে পুরো শাড়ির আঁচলটা। ট্যাসেলটা দেখেন কি প্রিমিয়াম, একদম খেজুর বেনির মতো। ট্যাসেলটা দেখেছেন কি সুন্দর, ট্যাসেলটা অনেক সুন্দর। আমরা কি গিফট পাবো? রিভিউ দিবা আগে, গিফট বলবো তো কি গিফট দিব। হ্যাঁ, এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার কম্বিনেশনে পাচ্ছেন। সরাই ফেলি, এটা অনেক নাইস, অনেক সুন্দর। ওকে, সো যার লাগবে নিয়ে নিবেন, 4500 টাকা। ওকে, এখন হচ্ছে খাড্ডি দেখায় দিব। খাড্ডিগুলোর প্রাইস হচ্ছে 7500। যার যেটা লাগবে জাস্ট ইনবক্স করে দিবেন। ফার্স্টে সিলভার কালারটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? পুরো শাড়িতে আপনি হ্যান্ডওয়ার্ক করা থাকবে। ওকে, সো এটা হচ্ছে শাড়ির আঁচল। হ্যাঁ, শুরু করলাম, আমিও আপনাদের সাথেই এই প্রথমই দেখছি, আমি কিন্তু একটা শাড়িও আগে ওপেন করিনি, ঠিক আছে? খুবই সুন্দর সিলভার কালারের মধ্যে পুরোটাতে বারবেরি চেকস করা আছে ইনশাল্লাহ। পুরোটাতে বারবেরি, চলে যাও ডাকছে মেয়ে, পুরোটাতে বারবেরি চেকস করা আছে এন্ড পুরোটাতে সুন্দর করে হ্যান্ডওয়ার্ক করা আছে, অসম্ভব সুন্দর। আমি আগেই প্রাইস বলেছি, এগুলোর যেই হারে ইনবক্স হয়েছে I don't know কে কোনটা পাবেন, আগে থেকেই অনেকে পিকচার দেখে সিলেক্ট করে রেখেছে। এগুলো একদম পিওর সিল্ক। হ্যাঁ, কুচিটা ধরছি, ব্লাউজটা দেখার জন্য রেডি হয়ে থাকেন। প্রাইস যাবে 7500 টাকা, 7500 টাকা। Take a screenshot, inbox us with your full address, phone number. This is the blouse. ব্লাউজটা দেখেন, দুইটা হাতা, পুরো ব্লাউজটা জাস্ট দেখেন, ঠিক আছে? পুরোটাতে হ্যান্ডওয়ার্ক করা, ব্লাউজটা শুধুমাত্র দেখবেন, ঠিক আছে? এই যে দেখেন,
দোকানে চার আছে বুঝছো?
ঠিক আছে? এটা হচ্ছে শাড়ির ব্লাউজ, পুরোটাতে হ্যান্ডওয়ার্ক করা, উপরে হচ্ছে আপনার এই যে। আপু আপনার পরাটা প্রাইস ভাবছিলাম 7-8 হাজার হবে। ওকে, লাইভ আপু ক্লিয়ার হয়ে যাবে, নেট প্রবলেম মেবি। ওকে, সেটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা 7500, সরাই ফেললাম, ঠিক আছে? 7500 টাকা। ওকে, নেক্সট কালারে চলে যাচ্ছি। অনেক সুন্দর মায়া মায়া কালার, হালকা পিঙ্ক অ্যান্ড মেরুন, ঠিক আছে? হালকা পিঙ্ক অ্যান্ড মেরুন। আপু আমি এর আগের লাইভটাও এই রুম থেকেই করেছি, জানি না এখন কেন সমস্যা লাইভে হচ্ছে, ঠিক হয়ে যাবে। হ্যাঁ, এটাও অনেক সুন্দর একটা কালার, গর্জিয়াস একটা maroon and pink. Price is 7500। Okay, 7500। ওকে, আলহামদুলিল্লাহ গত একটা মাস আমি এত শাড়ি দেখিয়েছি আপু, মানে এমন একটা বিষয় গেছে যেটা দেখাচ্ছি সেটাই শেষ হয়ে যাচ্ছে। আমি না মানে একদম মনে হলো যে লাইভ না করাটাই ভুল, যত বেশি লাইভ করব ততই বেটার। পারভেজ আমাকে যেন, আমার যেন কোনো ডিস্টার্ব না হয়। খুবই সুন্দর। কি আছে এখানে?
এখানে একটা, ও আমাকে ওই যে স্যান্ডউইচ কেকটা দিও তো এক পিস।
নিচে কেক নেয়
ওকে, এটা হচ্ছে মারুন কালারের মধ্যে, এই যে ব্লাউজটা।
তুমি।
ওকে, এই যে ব্লাউজ, এটা হচ্ছে এই শাড়ি ব্লাউজ, অনেক সুন্দর।
হ্যাঁ
7500 টাকা। যার লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার ইনবক্স করে খুলে দাও, খুলে দাও।
নাও স্যান্ডউইচ করো।
অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার inbox করে দিয়েন ফালাক কালেকশন পেজে, ঠিক আছে? 7500। ওকে, নেক্সট ওয়ানে যাচ্ছি, হালকা পিঙ্ক কালার, কালো আছে, হালকা পিঙ্ক কালার। এগুলো অনেক সফট শাড়ি, অনেক আরাম। এটা আবার সাইডে কি,
এত বড় কেক।
এটা 10 টাকার কেক। এর চেয়ে বড় কি কেক দিবে তোমার? 10 টাকায় কি দিবে বলেন? দিছে যে, এটাই তো বড় ব্যাপার। দেখেন পুরোটাতে কাজ করা। লাইভে থাকতে পারছি না, একটু কাজ, কোনো সমস্যা নাই আপু, আস্তে আস্তে পরে দেখে নিবা। ওকে, এটা তো খুব সুন্দর করে হ্যান্ডওয়ার্ক করা, টেম্পল করা আছে, মোটিভটা অনেক সুন্দর। 7500, যার লাগবে। ওয়াও, এটার ব্লাউজটা অনেক সুন্দর, এই যে, ঠিক আছে, যার লাগবে নিয়ে নেবেন। 7500। These are boutique collections, different different. 7500 টাকা। যার লাগবে, যার লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিয়েন ফালাক্স কালেকশন পেজে। আমি জাস্ট একটা একটা শাড়ি দেখাচ্ছি আর একটা একটা অর্ডার পড়ে যাচ্ছে, হ্যাঁ দ্রুত দ্রুত দেখায় দিই। সো এটা হচ্ছে আরেকটা, এটা দেখেন, এটার কাজের ফিনিশিংটা দেখেন, এটা হালকা একটা লেমন কালারের মধ্যে আছে, খুব সুন্দর একটা লেমন কালার, এটা খুব গর্জিয়াস, এটা খুবই গর্জিয়াস। বুকের উপর কাজটা পড়বে, পুরো বুকেই কাজটা পাবেন, খুবই সুন্দর। আপু আমার শাড়িটা মাত্র 5500। ওয়াও, এটা তো আমার অনেক ভাল লাগছে। হ্যাঁ এটা আমি নিব, বলেন তো, আপনারা বলেন তো এটা আমি নিব? এটা অনেক ভাল লাগছে, এটা রাখতে ইচ্ছা করতেছে। দেখেন এটা আমার খুব মনে ধরছে। আপনারা জানেন আমি এই কালারটার প্রতি খুবই দুর্বল, খুবই দুর্বল। গ্রিনের সাথে হালকা একটা লেমন কালার, এটা অনেক নাইস। হ্যাঁ এটা দেখেন 7500, এটা অনেক সুন্দর। এটা পিছনে দিয়েন, যারা হিজাব করবেন এটা পেছনে দিবেন। 7500, এটা অনেক ভালো লাগছে। যার দরকার ইনবক্স করে দিবেন। ওকে, ব্লু অ্যান্ড অ্যাশ, হ্যাঁ অ্যাস্থেটিক। এটার ব্লাউজের কালারটা দেখছেন, মাউস কালার, কত সুন্দর। এগুলো আসলে কোনো ডিজাইন দেখে অর্ডার করার সিস্টেম নাই, আমরা র্যান্ডমলি অর্ডার করি। আমি একটু সবগুলা লাইভে ছিলাম মা, কমেন্ট করছি দেখো নাই, না আন্টি দেখি নাই, এইমাত্রই আপনার কমেন্ট পাইলাম। এটা দেখেন আবার আরেকটু সুন্দর ব্লু, ঠিক আছে, এটা হচ্ছে আপনার ডার্ক একটা ব্লু কালারের মধ্যে আছে, সুন্দর। এরপরে ব্ল্যাকটা দেখাবো আপু, এরপরে ব্ল্যাকটা দেখাই দিব, ঠিক আছে। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে অ্যান্ড এটার ব্লাউজের কালারটা অনেক সুন্দর, ঠিক আছে? এই যে ব্লাউজটা, হাতে কাজ আছে, পিঠে কাজ আছে, বুকে কাজ আছে, ঠিক আছে? সব জায়গায় কাজ আছে। এটার ব্লাউজের কালারটা অনেক সুন্দর, হ্যাঁ দেখে নেন। এগুলা হচ্ছে জীবনে একবারই আসবে, নিবেন, পরবেন, বুটিক কালেকশন। হাতের কাজের শাড়ি হতেও অনেক সময় লাগে। 7500, ঠিক আছে? 7500 যার লাগবে। আপু ডিসকাউন্ট লাইভ হয়ে গেছে। ব্ল্যাক ব্ল্যাক ব্ল্যাক, ব্ল্যাকটা কার চাই? ব্ল্যাকের ব্লাউজটা কি দিছে দেখি। আমি এখান থেকে একটা শাড়ি রাখবো, মানে হয়তো কখনো ব্লাউজই বানানো হবে না, যেটা রেখে দিব আলমারিতে, আলমারিতেই থাকবে।
আলমারিতেই পড়ে থাকবে।
বোবা কথা বলে ফেলছে, দেখছেন? সুমি জানে। এটা ব্ল্যাক, এটার ব্লাউজটা একটু দেখি। সুমি, এটার ব্লাউজ নাই।
কি
ইল্লিগা মানে কি নাই?
নাইগা
না, এটার ব্লাউজ নাই, এটা ব্লাউজ নাই। হ্যাঁ, এটা ব্লাউজ নাই, এটা সেল হবে না, এটার ব্লাউজ নাই, এটা রিটার্ন যাবে।
আর যে নিতে চায় ব্লাউজ ছাড়া।
না না না, ব্লাউজ ছাড়া সেলই করা যাবে না, আমি তো এটা ব্লাউজ সহ দামে কিনে আনছি। ওকে, এটা খুব সুন্দর একটা গ্রে মাউস কালারের মধ্যে আছে। আপু কানি শাড়ি দেখাবেন আজকে? না আপু, আমি কালকে কানি ডিসকাউন্ট লাইভ করব। কানি শাড়ি কালকে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো আমি, ঠিক আছে আপু? আজকে অনেক লাইভ করছি, এটা নিয়ে তিনটা live, Muga live, discount live, আর এখন হচ্ছে মাশরু লাইভ। ওকে, এগুলো সব হ্যান্ডওয়ার্ক, 7500 টাকা। এই যে দেখেন, বলছি না এটা একটা জাদু, পুরোটা হ্যান্ডওয়ার্ক করা,
আব্বা কি কি করতেছে?
ঠিক আছে? এটা যার লাগবে নিয়ে নিবেন। এটার প্রাইসও যাবে মাত্র 7500 টাকা। হ্যাঁ, 7500। কিন্তু কালোটার কেন ব্লাউজ পাইলাম না আমি বুঝলাম না। ওকে, হালকা একটা লাইট ইয়েলো, হালকা একটা বাতাবি লেবুর কালার, সাথে মফ কালার, খুব সুন্দর। আসসালামু আলাইকুম আন্না আহমেদ আপু, কেমন আছেন? এটা হালকা পাকা লেবুর কালারের সাথে মফ কালার। আমি খুব ফ্রেশ দেখাচ্ছি আপু। আপনার পাঁচটা শাড়ি যেখানে যেটা যেটা আপনি নিবেন আগে সিলেক্ট করবেন, আদারওয়াইজ হচ্ছে শাড়ি পাঁচটা হয়তো বা পছন্দের পাবেন না, তখন তাল মিলতাল করে নিতে হবে।
আমার ছেলে হ্যাপি বার্থডে করবে, এর জন্য আমাকে বলছে রুজু ফুল দাও।
আচ্ছা, হুম
ফুল নিয়ে এসে এটা কমে ফোন দিছে, এটা কমে ফোন দিয়ে ধরছে, পরে বলতেছে হ্যালো, বুঝছেন তো কার কথা বলতেছি?
হুম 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 হুম।
পরে বলতেছে হ্যাঁ আমি আসবো। পরে হ্যাঁ আসো আসো চলে আসো। পরে আমি বুঝায় বললাম কারা কারা, মানে সবাইকে সে আসতে বলছে।
ওকে, 7500। যার লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার ইনবক্স করে দিয়ে ফালাক্স কালেকশন পেজে। This is another one. আজকে তিনটা লাইভ হয়েছে।
আচ্ছা, কি হচ্ছে?
এটার ব্লাউজ নেই, কমপ্লেইন জানাতে হবে গোড়ায়। আপনার আলমারিটা
ওরা জানা লাভ নেই, এটা এমনি আবার ফেরত পাঠাতে গেলে বহুত টাকা যাবে।
না আপু, এই আলমারি অ্যালুমিনিয়ামের হয় কি করে?
তুমি
অ্যালুমিনিয়ামে এত নকশা কি হয় বাবু বলেন?
আর কালারটা ভাবছে অ্যালুমিনিয়াম, এই জন্য
এটা একটা রুস্তম আলমারি, খানদানি।
রগাটা হাতি গো বোন, হাতি।
এটা কাঠের আপু, হ্যাঁ একদম পিওর সেগুন কাঠের। ওকে, সেটা খুব সুন্দর, এটা 7500।
আমি দাদার বলে দিব না, তুমি না কিছু টাকা ডিসকাউন্ট দেবে ছেড়ে দাও, কারণ এটা পাঠালে তো আমার খরচ।
না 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 না, এটা আমি কথা বলবো, আমি এটা ডিসকাউন্ট লাইভে দেখাবো, এটা আমারটা আমি বুঝবো, তুমি প্যারা নিও না। ওকে, সেইটাও পেয়ে যাচ্ছেন 7500-এ। যার যেটা লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার ইনবক্স করে দেন। আজকে তিনটা লাইভ হয়েছে, এটাও সুন্দর, তিনটা লাইভ হয়েছে। যার যেখান থেকে যেটা ভালো লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার ইনবক্স করে দেন আমাদের পেজে। আর না মুখে শক্তি আছে না পায়ে শক্তি আছে। শেষ করে দিচ্ছি আজকের লাইভ। সবাই ভালো সুস্থ সুন্দর থাকবেন। আমার শাড়িটা যাদের লাগবে অর্ডার করে দিবেন। প্রাইস হচ্ছে 5500। ওকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই।